আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবের মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশা সাহেবা এবং রাশাদ খলিফা এই দুইজন কেন দুইটি আয়াত নিয়ে ষড়যন্ত্র করেছে? আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাদিস মতে আল Quran হিফাজতে আল্লাহ ব্যর্থ হয়েছেন, আর এই মিথ্যা হাদিসটি এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সিল মোহর দ্বারা সত্যায়িত না। কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা নয়। আবা অর্থ বাবা, দাদা, নানা, পরনানা। কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত দূত, রাসূল, বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আল্লাহ তো সবকিছু বেশ জানেন। তো যত খবর মানুষেরা দিবে, বিশেষ খবর যারা দিবে, তাদের সিলমোহর হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ। তো আরবের মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশা সাহেবা এবং মিশরের রাশাদ খলিফা এই দুইজন কেন দুইটি আয়াত নিয়ে ষড়যন্ত্র করেছে? কেন তাদের মতে কোরআনে দুটি আয়াত আসেনি এবং কোরআনের দুটি আয়াত বাদ দিতে হবে? আর এই দুইজনের যে মতবাদ, সেই মতবাদকে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে সত্যায়িত করা না। ইতিহাস অনুযায়ী তৃতীয় খলিফা ওসমান সাহেব নাকি Quran সংকলন করেছেন, আর আরবের এবং হাদিসের ইতিহাস মতে মোহাম্মদ সাহেবের সেই হাদিস কি? বর্তমান কোরআনে রজম জেনার শাস্তি হিসেবে মাটিতে গেড়ে পাথর মেরে মৃত্যুদণ্ড দেওয়া এবং কোনো পুরুষকে দশ ঢোক দুধ মেয়েদের স্তন থেকে চুষে পান করিয়ে মাহরম বানানোর আয়াত নেই। তো এখন যাদের মতবাদ মুসলমান শিয়া সুন্নি সালাফিদের, তাদের মতে বর্তমান Quran অসম্পূর্ণ অবস্থায় আছে, অথচ এই Quran এর হিফাজতকারী একমাত্র হলেন আল্লাহ। পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি এই বিশেষ স্মরণ নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আর আর আমি অবশ্যই তার হিফাজতকারী। পঁচাত্তর নম্বর সূরা আল কিয়ামা এর সতেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু, ইন্না আলাইনা জামাআহু, নিশ্চয় এর সংকলন করার দায়িত্ব আমার। আর একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। বাতিল কোনোভাবেই এই লিখিত আল কিতাবের না সামনে থেকে না পিছন থেকে আসতে পারে, কারণ হাকিমিন হামিদের পক্ষ থেকে নাজিল করা। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কোন আয়াতের মধ্য থেকে আমি মানসুখ করি না, আর না তা ভুলে যাওয়ার হুকুম দিয়ে থাকি। আমি কি তার থেকে উত্তমের সাথে অথবা তার সমান পর্যায়ে আনব? তুমি কি জানো না যে আল্লাহ প্রত্যেকটি জিনিসের প্রতি কুদরত রাখেন? তাহলে আল্লাহ কিভাবে Quran হিফাজতে ব্যর্থ হয়েছেন? এদের রিওয়ায়াতের এবং হাদিসের দৃষ্টিতে আসুন, তাদের মতবাদ হলো, এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের মতবাদ হলো, রিওয়ায়াতের মাধ্যম দিয়ে, হাদিসের মাধ্যম দিয়ে মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশা সাহেবা বলেছেন, ছাগলের কাছ থেকে রজম এবং দুধ পানের দুটি আয়াত রক্ষা করতে তিনি সক্ষম হননি। সুনান ইবনে মাজা হাদিস নম্বর উনিশশো চুয়াল্লিশে বলা হচ্ছে, আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং বয়স্ক লোকের দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলের ইন্তেকাল হয় এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়ি, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। এই কথাগুলি সব যে আয়াতগুলি আপনারা শুনলেন সেগুলির বিরুদ্ধে, কারণ Quran হিফাজতকারী হলেন আল্লাহ। এই Quran কখনো ওসমান সাহেব জমা করেননি, আর এই Quran এর সাথে কোনো ব্যক্তি মানুষের হিফাজত নিয়ে কোনো একটি আয়াত আল্লাহ বলেননি। তো রজমের আয়াত নাজিল হয়েছিল সাময়িক সময়ের জন্য সাহাবাদের বিধান মতে। এটি ইতিহাস এবং হাদিস বলছে। ওই আয়াত অবতীর্ণ হওয়ার সময় রাসূল Quran এর অংশ হিসেবে তা লিপিবদ্ধ করতে নিষেধ করেছিলেন। আর এগুলি সব আরবের ইতিহাসের মোহাম্মদ সাহেবের নামে বলা হচ্ছে, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ব্যাপারে না। মুস্তাদরাক আল হাকিম হাদিস নম্বর আট হাজার একশো চুরাশিতে বলা হচ্ছে, কাসির বিনতে সালত থেকে বর্ণিত জায়েদ ইবনে সাবিত বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি যে যখন কোনো বিবাহিত পুরুষ অথবা মহিলা ব্যভিচার করে তাদের উভয়জনকে রজম করো। এটি শুনে আমর বলেন, যখন এটি নাজিল হয়েছিল আমি নবীর নিকট আসলাম এবং এটি লিপিবদ্ধ করব কিনা তা জানতে চাইলাম, তিনি তা অপছন্দ করলেন। চিন্তা করে দেখুন, Quran এর উপরে আয়েশার পক্ষ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে সাথে নিয়ে কোন ধরনের Quran বিরোধী স্টেটমেন্ট। পরবর্তীতে বিধান সাহাবিতে কি সাহাবিদের অন্তরে গেঁথে গেলে সাহাবিরা অভ্যস্ত হয়ে গেলে রজমের আয়াতের তিলাওয়াত আল্লাহ রহিত করে দেন, কিন্তু বিহা কিন্তু বিধান বহাল রাখেন। অথচ আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো ছয় নম্বর আয়াত থেকে জানলাম কোনো আয়াত কখনো রহিত হয় না। সুনানুল কুবরা বাইহাকি আট খণ্ডের দুইশো এগারো এবং সুনানুল কুবরা নাসাই হাদিস নম্বর সাত হাজার একশো আটচল্লিশ বলছে, ওমার রাসূলের নিকট গিয়েছিলেন এবং জিজ্ঞেস করেছিলেন, হে রাসূল, আমাকে রজমের আয়াতটি লিখে দেওয়া হোক। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব বললেন, আমি তা করতে পারবো না, অর্থাৎ রজমের আয়াতের তিলাওয়াত রহিত, এ কারণে এটি Quran এ নেই, কিন্তু বিধান রয়েছে, বিধান বহাল রয়েছে। অথচ আমরা জানলাম এই Quran এ কোনো ধরনের বাতিল না সামনে থেকে না পিছন থেকে আসতে পারে।
জামিয়া তিরমিজি হাদিস নম্বর এক হাজার চারশো একত্রিশে বলা হচ্ছে, উমার ইবনুল খাত্তাব থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল রজমের আইন বাস্তবায়ন করেছেন, আবু বাকারও রজমের আইন বাস্তবায়ন করেছেন এবং রজমের আইন আমিও বাস্তবায়ন করেছি। আল্লাহ তাআলার কিতাবের মধ্যে যদি কোনো কিছু যোগ করাকে আমি নিষিদ্ধ মনে না করতাম, তবে অবশ্যই এই বিধান মাসহাফে, এই কোরআনে লিখে দিতাম। কেননা আমার ভয় হয় যে পরবর্তী সময়ে মানব জাতির এমন দল আসবে যারা এই হুকুম আল্লাহ তাআলার কিতাবে না দেখতে পেয়ে তা অস্বীকার করবে। তো চিন্তা করে দেখুন, একটি রিওয়ায়াত কোরআনের কতগুলি আয়াতকে কভার দিচ্ছে, কতগুলি আয়াতের সাথে পাঙ্গা নিচ্ছে এই রিওয়ায়াতগুলি। এই হাদিস থেকে বোঝা যায় রজমের আয়াত কোরআনের অংশ না, এই কারণেই ওমর সেটি কোরআনে যোগ করেননি। সুন্নি জামাত রজম অস্বীকার করে না, আফগানিস্তানের সুন্নি মুসলমানেরা এর উপর আমল করে। এর তিলাওয়াত রহিত হলে রজমের বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আর সেই রজমের সেই কোরআন বিরোধী আয়াতটি কি? আর শাইখু আর শাইখুকাত শাইখতু ইদা জানায়া ফারাজিমুহুমা আলবাত্তা, ইবনে মাজা দুই হাজার পাঁচশো তিপ্পান্ন, মুস্তাদরাকে হাকিম আট হাজার একশো চুরাশি। চিন্তা করে দেখুন, কোরআনের সাথে পাঙ্গা নেওয়ার জন্য আয়েশা সাহেবাও পিছনে ছিলেন না। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে এই মিথ্যা রেওয়ায়াত তৈরি করা হয়েছে, মিথ্যা হাদিস এবং মিথ্যা আয়াত। আর দুধ পান সম্পর্কিত কোরআনে প্রাপ্তবয়স্ক পুরুষের দশ পাঁচ থেকে দশ ঢোক দুধ পানের আয়াত নেই। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, রজম সম্পর্কিত আয়াত এবং প্রাপ্তবয়স্ক লোকের দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছিল, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূল ইন্তেকাল করেন, আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়ি, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। সুনান ইবনে মাজা হাদিস নম্বর উনিশশো চুয়াল্লিশ। কোরআনের উপরে কত ভয়ঙ্কর কথা আয়েশা মোহাম্মদ সাহেবের স্ত্রী বলতে পারেন।
আয়েশা থেকে বর্ণিত তিনি আরও বলেন, কোরআনে প্রাপ্তবয়স্ক পুরুষদের দুধ পানের ব্যাপারে এই আয়াতটি নাজিল হয়েছিল। দশবার দুধ পানে হারাম সাব্যস্ত হয়, অতঃপর তা রহিত হয়ে যায়। এর দ্বারা পাঁচবার পান দ্বারা হারাম সাব্যস্ত হয়। অতঃপর রাসূল ইন্তেকাল করেন, অথচ ওই আয়াতটি কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করা হতো। সহিহ মুসলিম হাদিস নম্বর তিন হাজার চারশো উননব্বই। প্রাপ্তবয়স্ক পুরুষদের পাঁচ থেকে দশ ঢোক দুধ পানের আয়াতও যে রহিত, তা বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত। আয়েশা থেকে বর্ণিত তিনি বলেন, প্রথম দিকে কোরআনে এই বিধান ছিল যা পরে রহিত হয়ে যায়। দশ ঢোক বা পাঁচ ঢোক দুধ পানের কমে নিষিদ্ধতা প্রতিষ্ঠিত হয় না। সুনান ইবনে মাজা হাদিস নম্বর উনিশশো বিয়াল্লিশ। ইমাম মালিক সাহেব বলেন, পাঁচবারেরও উপর আমল নেই। দুগ্ধ পান অল্প হোক বা বেশি হোক, বিবাহ সম্পর্কে হারাম করবে শিশু অবস্থায়। মুয়াত্তা ইমাম মালিক হাদিস নম্বর বারোশো পঁয়ষট্টি। মোহাম্মদ সাহেবের উম্মতের সকল উলামাগণও এ ব্যাপারে একমত। কোরআনের সাথে কত ভয়ানক ষড়যন্ত্র একজন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মতবাদ অনুযায়ী আমরা আজ দেখতে পাচ্ছি, যা নাস্তিকরা খোরাসান এবং তারা আশেপাশের এলাকা থেকে বসে শুধু লিখে গেছে। আর এগুলি আজ আমাদের বঙ্গদেশের বক্তারা, হুজুরেরা, মুরব্বীরা, পীরেরা তারা তাদের মতো করে বলে চলেছে। আয়েশা থেকে বর্ণিত, রাসূল তার কাছে এমন সময় আসলেন যখন তার নিকট একটি লোক উপস্থিত উপস্থিত হয়। হাফসের বর্ণনায় রয়েছে, এ দৃশ্য দেখে নবী অসন্তুষ্ট হন, তার চেহারা বিবর্ণ হয়। অতঃপর উভয় বর্ণনাকারী একমত হয়ে বর্ণনা করেন যে আয়েশা বললেন, হে রাসূল, ইনি তো আমার দুধ ভাই। তিনি বললেন, যাচাই করে দেখো কারা তোমার দুধ ভাই, কেননা দুধের সম্পর্ক প্রতিষ্ঠিত হবে শুধুমাত্র ওই সময় যখন শিশুর একমাত্র খাদ্য হবে দুধ। সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার আটান্ন। অনুরূপ হাদিস সহিহ বুখারীতেও আছে, বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার একশো দুই। সালহা বিনতে সোহাইল ছিলেন আমির ইবনে লুয়াই গোত্রের। তিনি রাসূলের কাছে আসলেন এবং বললেন, হে রাসূল, সালিমকে আমার পুত্ররূপে গ্রহণ করে আমরা পুত্ররূপে গ্রহণ করেছিলাম। সে আমার কক্ষে প্রবেশ করে এই অবস্থায় যখন আমি একটি কাপড় পরিধান করে থাকি, অর্থাৎ মাথা খালি থাকে আর আমার ঘরও মাত্র একটি, এ ব্যাপারে আপনার মতামত কি? তখন রাসূল বললেন, এ বিষয়ে আমাদের কথা হলো তাকে পাঁচবার দুধ পান করাও। নবী এর অন্যান্য সহধর্মিণী এই প্রকার দুধ পানের দ্বারা কোনো পুরুষের তাদের নিকট প্রবেশ করাতে অস্বীকৃত জ্ঞাপন করতেন। এই ধরনের রেওয়ায়াত যদি আপনি আমি যা নাকি সরাসরি Quran বিরোধী মেনে চলি, তাহলে আপনার আমার ঈমান থাকবে? তারা বলতেন আয়েশাকে উদ্দেশ্য করে এটি বলা হয়েছে, আল্লাহর কসম আমরা মনে করি রাসূল সালাহ বিনতে সুহেলকে যে অনুমতি দিয়েছেন দিয়েছিলেন তা কেবলমাত্র সালিমের জন্য রাসূলের পক্ষ থেকে রুখসত মানে বিশেষ অনুমতি ছিল। কসম আল্লাহর, এইরূপ দুধ পান করানোর দ্বারা কেউ আমাদের নিকট প্রবেশ করতে পারবে না। নবী নবীর সকল সহধর্মিণী এই মতের উপর অটল ছিলেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একষট্টি। কিন্তু কখনো চিন্তা করে দেখেছেন এই হাদিসটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতের বিপক্ষে যাচ্ছে? আল্লাহ বলছেন, নিসাউকুম হারতুল্লাকুম ফারতু হারতাকুম আন্না শিতুম ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়ালামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ঠিক যেমন ফসল ক্ষেত, সুতরাং নিজেদের ক্ষেতে তখনই আসবে যখন ফসল চাইবে, আর নিজেদের ভবিষ্যতের জন্য সাধ্যমতো চেষ্টা করবে। আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, তোমরা জেনে রাখো আল্লাহ তাআলার দরবারে তোমরা সবাই হাজির হবে। মুমিনদেরকে তুমি সুসংবাদ পৌঁছে দাও। এছাড়া উল্লেখ্য যে যতদিন ধরে Quran সংকলন হয়েছে আয়েশা তার পূর্ণ সময় জীবিত ছিলেন। আবু বকর কর্তৃক সংকলন ও ওসমান কর্তৃক সংকলন উভয় সময়ে আয়েশা একজন গুরুত্বপূর্ণ পরামর্শদাতা ছিলেন। বিশেষত ওসমান কর্তৃক Quran সংকলনের সময় আয়েশার নিকট থেকে সংকলন কর্ম যাচাই করা হতো। তারিখুল মদিনা, ইবনে সাব্বা, পৃষ্ঠা নম্বর নয়শো সাতানব্বই। কিন্তু কখনো চিন্তা করেছেন যে এই রেওয়ায়াতটি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতের বিপক্ষে, যেখানে আল্লাহ বলছেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আথারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ, তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে মণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবের আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো না, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকে তো এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো দুনিয়ার প্রথম দিনের গ্রন্থ এটি, যেদিন এই পৃথিবীতে মানব এসেছে সেদিনকার গ্রন্থ এটি। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে বলা হচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন্নাস। রমাদান মাস, যে মাসে Quran নাজিল করা হয়েছে প্রত্যেকটি মানুষের হিদায়াতের জন্য। তো প্রত্যেকটি মানুষের হিদায়াতের জন্য এই Quran, কিন্তু চোদ্দশো বছরের যে রেওয়ায়াত আয়েশা সাহেবার মাধ্যম দিয়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পক্ষ থেকে এবং লেখকেরা লিখে গেছে, এগুলি আমরা একটিও মানতে পারবো না। এগুলি সব Quran এর সাথে শত্রুতামি করার জন্য। আর যে আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আল্লাহ নিজেই বলছেন এই Quran এর হিফাজতকারী আল্লাহ নিজেই, পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াত মতে, পঁচাত্তর নম্বর সূরা আল কিয়ামার সতেরো নম্বর আয়াত মতে, আর এই Quran এ কোনো বাতিল বিষয় না সামনে থেকে না পিছন থেকে আসতে পারে, একচল্লিশ নম্বর সূরা হামিম সেজদার বিয়াল্লিশ নম্বর আয়াত মতে, আর Quran এর কোনো একটি আয়াত কখনো মানসুখ হয়নি, দুই নম্বর সূরা আল বাকারার একশো ছয় নম্বর আয়াত। এই আয়াতগুলির বিরুদ্ধে এই রেওয়ায়াতগুলি আমরা রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছি কোনোদিন মানতে পারব না। এবার আসুন উনিশের ভেদ নিয়ে রাশাদ খলিফা সাহেব কিছু কাজ করেছেন। উনি জন্মগতভাবে মিশরীয়, উনার মাতৃভাষা আরবি, আয়েশা সাহেবার মাতৃভাষাও আরবি। ইনারা দুজন আরবি ভাষা জেনে Quran এর বিপরীত যে কাজগুলি করেছেন, আয়েশা সাহেবা কি বলছেন যে দুইটি আয়াত বকরি খেয়ে গেছে, ছাগল খেয়ে গেছে। আর রাশাদ খলিফা সাহেব ইনি জন্মগতভাবে মিশরীয় এবং মতবাদে ইনি ছিলেন একজন বাহাই ধর্মের, আর উনিশশো নব্বইতে তিনি আমেরিকাতে তাকে মেরে ফেলা হয়েছে। ইনার উনিশের ভেদ রয়েছে, কিন্তু ইনি কখনো জানেন না যে উনার উনিশের ভেদ, সেই ভেদকে উনার মতে প্রতিষ্ঠিত করার জন্য সূরা তওবার শেষের দুটি আয়াত উনার মতে বাদ দিয়ে দিতে হবে, অথচ Quran কমপ্লিট আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো উনিশের ভেদ নিয়ে Quran যে কথা বলে সেটি আপনি আমি খুব সহজভাবেই জানতে পারি। Quran এর আমরা যদি চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসিরের তিরিশ নম্বর আয়াত দেখি, আলাইহা তিসআতা আশার, মানব সমাজের উপরে উনিশের ভেদ রয়েছে। আর এই উনিশের ভেদ যদি আপনি আমি এই Quran এর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, সেই বিসমিল্লাহির রহমানির রহিমের অক্ষরগুলি আপনি গণনা করুন, দেখবেন পাবেন উনিশটি অক্ষর।
আর এই কোরআনের যখন আপনি ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে নব্বই আয়াতগুলি আর উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত, এইগুলি যখন আপনি পড়বেন তখন উনিশ জন নবীদের কথা এই কোরআনে পাবেন। আর এই উনিশ জন নবীদের জন্য সিল মোহর হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। কিন্তু রাশাদ খলিফা সাহেবের সবচেয়ে আলোচিত দাবিগুলির মধ্যে অন্যতম এই উনিশ তত্ত্বের মাধ্যমে, যা তার নিজস্ব মন গড়া, কোরআনের এই নয় নম্বর সূরা তাওবার শেষ দুটি আয়াত বাদ দিতে হবে। ওদিকে আয়েশা সাহেবা কি করলেন? দুটি আয়াত বকরিকে খাওয়াই দিলেন, কারণ বকরি খেয়ে গেছে সেটি তিনি বলছেন। তো বকরি যখন খাচ্ছিলেন তখন তো ওনার বকরির মুখের থেকে নিয়ে নেওয়া উচিত ছিল, ছাগলের মুখ থেকে নিয়ে নেওয়া উচিত ছিল। কিন্তু রেওয়ায়াত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে আর তার স্ত্রী আয়েশার নামে এই যে রেওয়ায়াতগুলি আমরা রবের শান্তির রাজ্যের মুসলিমরা মানতেই পারবো না। এই সব কোরআন বিরোধী স্টেটমেন্ট যেগুলি চোদ্দশো বছর পূর্বে থেকে হয়ে আসছে, আজও অনেক নাস্তিক সমাজ যারা এই কোরআনের উপরে কথা ওঠায় আর এগুলির রাস্তা করে দিয়ে গেছেন সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব এবং আয়েশা সাহেবা। আর দুটি আয়াত বাদ দেওয়ার ব্যাপারে উনিশের ভেদ নিয়ে কিছু ফাউল টকিং করে গেছেন, ফাউল গবেষণা। কোরআনের আয়াত বাদ দিয়ে আপনি উনিশের গবেষণায় নিজের ব্যক্তিত্বকে ইস্টাবলিশ করতে চেয়েছিলেন, রাসূল হওয়ার দাবিও তো করেছিলেন তিনি। তো সেই রাশাদ খলিফাও আজ পৃথিবীতে নেই, আরবি ভাষার লোক। সেই মোহাম্মদ সাহেবও পৃথিবীতে নেই, আরবি ভাষার লোক। সেই আয়েশা সাহেবাও পৃথিবীতে নেই, আরবি ভাষার লোক। তো কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল একটি উম্মত, দূর অতীতের চলে গেছে। লাহামা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা করেছে তা তাদের জন্য, ওয়ালাকুম মা কাসাবতুম, আর তোমরা যা করে চলেছ তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, আর তোমরা যা কিছু করে যাচ্ছ তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো আজ Quran কমপ্লিট আপনার আমার সামনে রয়েছে। এই দুইটি আয়াত নিয়ে মোহাম্মদ সাহেবের স্ত্রী আয়েশা সাহেবা দুটি আয়াত বকরি খাওয়ার নিয়ে যে গণ্ডগোল করে গেছেন, সেটি আজ মুসলমান সমাজ মেনে চলেছে, আমরা মুসলিমরা মানতে পারি না। আর রাশাদ খলিফা সাহেব দুটি আয়াত Quran থেকে বাদ দিতে চাচ্ছেন, আমরা সেটিও মানতে পারি না। তো এদের কথা মতে, আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাদিস মতে আল্লাহ Quran হিফাজতে ব্যর্থ হয়েছেন। আর এই রেওয়ায়াত এবং ইতিহাস আর হাদিস মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সিলমোহর দ্বারা সত্যায়িত না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আর যারা Quran এর শত্রু তাদেরকে আমরা যেন সঠিকভাবে চিনে নিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।